তো আমি এখন যাচ্ছি হচ্ছে মধ্যমগ্রামে স্টিকার লাগাতে, যেটা বলছিলাম। তো মধ্যমগ্রামে এখন যাব, গাড়িটাকে একটু ডেকোরেট করব। তো সেটা করতে গিয়ে যখন আসছিলাম আর কি, মানে আসছি বলতে মধ্যমগ্রামের দিকে যখন যাচ্ছিলাম, তো তখন ওই মাইকেলনগরের ওই জায়গাটাতে আজকে বেশ দেখছিলাম যে ওই পাঞ্জাবিটা যেটা করছিলেন আর কি ওনারা, জল, তারপরে রাস্তায় যারা যাচ্ছে তাদেরকে একটুখানি ছোলা এগুলো দিচ্ছিল আর কি। তো আমাকেও সেরকম আর কি দিয়েছে। আমি জলটা নিইনি, কারণ আমি জাস্ট এইমাত্র একটু জল খেয়েছি বলে, মানে শরবত, জল বলতে শরবত দিচ্ছিলেন, তো আমি শরবতটা নিইনি, বাট চানাটা নিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, যদি সিগনালে গাড়ি দাঁড় করাতে দাঁড়ায় তাহলে আমি দেখাচ্ছি, বা পরে আমি ভিডিওটা করে দেখাচ্ছি তোমাদেরকে। বেশ সুন্দর চানা দিয়েছে, বেশ ভালো। এবার বিষয়টা হচ্ছে যে যখন খাবো তখন টেস্টটা বলতে পারবো কেমন লাগছে না লাগছে। তো চলো আগে যাই ওখানটাতে, যেখানে যাচ্ছি সেখানটাতে আগে পৌঁছে, তারপরে চানারও যেটা প্লেটে দিয়েছে আমি এখনো খেতে পারিনি, যেহেতু ড্রাইভ করছি তাই। তো আমি করে কি বলে ওখানে পৌঁছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। একদম পাড়ার ভেতরে একটা গলি, মানে এমন জায়গায় গলিটা, এখান থেকে মানে আর কোনো গাড়ি এসে গেলে কি করে বেরোবো ভগবান জানে। যাই হোক চলো শপটা খুঁজতে হবে, কারণ যে শপটা রোডের ওপরে সেটা বন্ধ, ওদের আর একটা শপই ভেতরে আছে বলে দেখা যাক। এই যে দেখো দুটো গাড়ি ঢুকে গেছে, এবার বেরোনোটা যথেষ্ট কিন্তু টাফ।
আমি দাঁড়িয়ে পড়লাম, তার কারণ হচ্ছে এই পাশে কিছুটা জায়গা রয়েছে, মানে কারোর একটা পার্কিং এর জায়গা আর কি, সেই জন্য জায়গাটা ওই জায়গাটা একটু চওড়া বলে পাশাপাশি দুটো গাড়ি ক্রস করতে পারবে। না হলে এই রাস্তাটা এতটাই সরু, একটা গাড়ির পরে পাশ থেকে আর একটা গাড়ি ক্রস করার মতো প্লেস নেই। ওই কিছুটা কিছুটা জায়গা ওরকম কারোর বাড়ি পার্কিং এর মতো করে আছে, সেখান থেকে আর কি গাড়িগুলো ওইভাবে ক্রস করতে হবে। তো যাই হোক, শপটার ওখানে আমি পৌঁছে গেছি। শপটার নাম হচ্ছে টুম্পা স্টিকার। এরই একটা পার্ট একদম রোডের ওপরে আছে, আমি ওখান থেকে বরাবর করি। আর এটা হচ্ছে মধ্যমগ্রামে, এই যে ফোন নাম্বার। তো এখানে আমি আমার গাড়ির কাজের ডিজাইনগুলো এবার এখানে করাবো। আর বিভিন্ন স্টিকার এই যে পাওয়া যায়, তোমরা দেখে নাও, এই যে বিভিন্ন ধরনের স্টিকার এখানে রয়েছে। তো তোমরা গাড়ি ডেকোরেশন করতে চাইলে এখানে করতে পারবে। আর এই যে এটা হচ্ছে আমার গাড়ির নামে ডেকোরেশন করানো হয়েছে, এবার সেটাই এখানে এখন মানে প্রিন্ট হচ্ছে।
তো এইভাবে আর কি নাম, এই যে আমার গাড়ির নাম লেখা রয়েছে, আর সেভাবেই ওখানে আর কি কাগজের উপর বিভিন্ন প্রিন্ট হচ্ছে বা শুধু গাড়ির নাম নয়, আমি অনেক অনেক রকম ডেকোরেশন করাচ্ছি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি গাড়িতে কি কি নাম লিখিয়েছি, কি করেছি, গাড়ির নাম প্লাস আমার চ্যানেলের নাম। চ্যানেল বলতে আমার ট্রাভেল ব্লগিং এর যে চ্যানেলটা, একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। তো আশা করি তোমরা প্রত্যেকেই যারা আমার এখানে ফলোয়ার্স আছো বা যারা আমাকে ভালোবাসো বা যারা আমার সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ড আছো, তারা নিশ্চয়ই আমার এই চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করে দেবে আর ফলো করে দেবে। কেমন লাগছে আমার ট্রাভেল ভিডিওগুলো, কেমন হচ্ছে সেগুলো বলবে, বা তোমাদের যদি কোনো ই থাকে যে তোমাদের কোনো সাজেশন যে এভাবে করতে পারো আরো ভালো হবে বা ওভাবে করতে পারো আরো ভালো হবে, সেটাই। তো আমি আমার টোটাল ট্রাভেলের এক্সপিরিয়েন্সগুলো ওই ব্লগের মধ্যেই শেয়ার করবো। আর এই যে দেখো নাম কাটা হচ্ছে, অ্যাকচুয়ালি নামটা টোটাল তিনটে কালার মিশিয়ে হবে আর কি, রেড কালার, ব্লু কালার আর গ্রিন কালার, এইভাবে তিনটে কালার মিশিয়ে নামটাকে করা হচ্ছে, নামের ডিজাইনটা। আর আমি এই যে বাইরে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, মোটামুটি কাজ প্রায় শেষের দিকে বলা যেতে পারে আর কি, কাজ প্রায় হয়ে গেছে। এখন যেটা হচ্ছে এই যে স্টিকারগুলো বানানোও হয়ে গেছে, ফেসবুকে, তারপরে ইউটিউবে, ইনস্টার যে লোগোগুলো সেটার স্টিকারও তৈরি করা হয়ে গেছে। এইবার এই যে আমার গাড়িতে স্টিকার লাগানো শুরু। তো এখানে গাড়িতে স্টিকার ওই যেখানে এসছে ওই দাদাই আর কি টোটালটা লাগিয়ে দিয়েছে। এমন নয় যে আমাকে স্টিকারটা দিয়ে দিয়েছে, আমাকে নিজেকে লাগিয়ে নিতে হবে, সেটা নয়। আমাকে বললো কোন জায়গাটা লাগাবো বলতে, তো সেটা আমি বলে দিলাম, ঠিক মানে যেই পজিশন দিয়ে আমি চাইছি সেইভাবেই আর কি বলে দেওয়ার পরে উনি এটাকে করে দিলেন এই যে টোটাল স্টিকারটা। আর যেটা করেছি আমি আমার গাড়ির ডোরে, ফ্রন্ট ডোরে দু সাইডে আমার যে ট্রাভেলের চ্যানেলের নামটা সেটা আমি এইভাবে ডোরে ডেকোরেট করছি। তো তারপরে একটা সামনে ডেকোরেট করলাম, সামনে এইখানটাতে একটা করেছি, নামটা লিখেছি। আর একটা হচ্ছে যেটা পুরোটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে, তোমরা দেখে আমাকে বলো। এই যে ফ্রন্টের ইতে, সাইডের ডোরে, প্লাস হচ্ছে গিয়ে ব্যাকে একটা হয়েছে আর কি, এই যে ব্যাকে, প্লাস আমার গাড়ির নাম লিখেছি, কারণ আমার গাড়ির নাম হচ্ছে শম্ভু, সেটাও তোমরা জানোই। আর এই যে ডোরে এখানটাতে এইভাবে টোটাল ডেকোরেশনটা করেছি। আর যে চানার কথা বলছিলাম, এই হচ্ছে সেই চানা গাড়িতে রাখা।
তো যাই হোক, স্টিকার করা হয়ে গেছে। আর যেটা সেই বলছিলাম তখন ছোলা দিয়েছিল, খাওয়া হয়নি, সেটাই এখন মুখে দিয়ে গাড়ি স্টার্ট করবো আর কি। প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে। বাকিটা যেতে যেতে খেতে থাকবো, কারণ যাদের খিদে পেয়েছে আর দাঁড়াতে পারছি না। অ্যাটলিস্ট একটু ছোলাটা খেলে পরে শরীরের জোরটাও থাকবে আর এটা হবে, সেই জন্যই আর কি। তো চলো, তোমাদেরকে তো দেখালাম কিভাবে স্টিকারটা লাগিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, ঠিক আছে? এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।